ইকোনমিক্স বিষয়ে ছাত্রছাত্রীদের মন থেকে ভীতি দূর করতে বিশেষ পদক্ষেপ নিলেন বালুরঘাট কলেজের প্রফেসর। ইকোনমিক্সে ডক্টরেট করে বালুরঘাট কলেজে বর্তমানে পড়াচ্ছেন জ্যোতি কুমারী শর্মা। উনি মূলত কোচবিহারের বাসিন্দা। কর্মসূত্রে বর্তমানে তিনি বালুরঘাট কলেজে ইকোনমিক্সের প্রফেসর। ছাত্রছাত্রীদের মধ্যে থেকে ইকোনমিক্সের প্রতি ভীতি দূর করার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি ছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলায় এই প্রফেসরের মূল লক্ষ্য বলে জানান। শুধু তাই নয়, বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাতেও সাবলীল হওয়ার বার্তা দেন। এর ফলে বিশ্বের সঙ্গে সহজেই যোগাযোগ স্থাপন করতে পারবেন ছাত্রছাত্রীরা। তাই শুধু বাংলাতেই নয়, ইংরেজিতেও সাবলীল হওয়ার আহ্বান জানান। তাছাড়া ছাত্রছাত্রীদের যে কোনো ধরনের মোটিভেশনের ক্ষেত্রেও তিনি সজাগ থাকবেন বলে জানিয়েছেন। আর এইভাবেই অর্থনীতির ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যতে পরিণত হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এ বিষয়ে বালুরঘাট কলেজের ইকোনমিক্সের প্রফেসর ডক্টর জ্যোতি কুমারী শর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া জানালেন শুনব।
আমি বালুরঘাট কলেজে November twenty fifth two thousand and সিক্সটিনে join করেছি। আমি ইকোনমিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আর আমি পড়ানোর জন্য খুবই যুক্ত। আমি এখানে যে জোনটা রেখেছি, যেভাবে রেখেছি, ওটা হচ্ছে কি students are very important for me. স্টুডেন্টসকে নিয়ে ওটা যদি স্টুডেন্টসকে পড়ানো যায় তাহলেই আমরা টিচার বলবো, আর জ্ঞানটা বাটা বাটা গেলেই আমরা জ্ঞানের সঙ্গে চলতে পারবো। তাই জন্য আমি স্টুডেন্টসদেরকে খুবই ভালোবাসি, আর স্টুডেন্টসদেরকে পড়ানোর জন্য নিজেকে প্রতিদিনই মোটিভেট করি, আর স্টুডেন্টদের সঙ্গেই চলি। আর ওদেরকে আমি এটা বলে মোটিভেট করি কি ইংলিশে একটু পড়াশোনা করো। বাংলাতে আমি বাংলার বিরুদ্ধে যাচ্ছি না, কিন্তু বাংলাতে ওটা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু একটা আমি ওদেরকে বলি ইংলিশে পড়াশোনা করতে, তাই জন্য কারণ হচ্ছে কি ইংলিশ is very important. ইংলিশে পড়াশোনা করলে ওরা হোল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হয়ে যাবে। কারণ হচ্ছে সব কিছু ইংলিশেই এখন আসছে। আপনারা আপনারা দেখেন কি একটা ফর্মও যদি আমরা ভরতে যাই তাহলে আমরা দেখি কি ফর্মগুলো বাংলাতে আসে না। তাহলে যদি একটা মানুষ ফর্মটা ভরতে না পারে, আমি একটা ইকোনমিস্ট তার জন্য রেশনালিটিটা বুঝাচ্ছি, তো ওটা হচ্ছে কি যদি একটা স্টুডেন্ট ফর্ম ভরতে ভালো করে না পারে তাহলে কি আগে কিছু করতে পারবে? ওটা তো করতে পারবে না। আর এটার জন্য ইংলিশটা জানা তো খুবই দরকার। ঠিক আছে, ও কোথাও ফর্মটা ভরে নিল কোথাও কারোর কাছ থেকে, কিন্তু পরে ও গেল আর কোথাও ইংলিশে আবার কিছু চলে আসলো, তাহলে ও যদি পড়তে না পারে তাহলে আবার আটকে যাবে, এরকমও হয়।
ফর এক্সাম্পল, জব ইন্টারভিউ, ও গেল, ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেল। এখন ইন্টারভিউতে ওকে ইংলিশে কথা বলা হচ্ছে, কিন্তু বাংলাতে আবার ওকে যদি ও বলে আমি বাংলাতে বলবো, তাহলে তো হবে না। তাই জন্য বেশিতর আমি ওকে ইংলিশে পড়ানোর চেষ্টা করি আর নিজেকে মোটিভেট করি আর ওদেরকেও মোটিভেট করি কি সবসময় বেঙ্গলি না, ইংলিশও ইংলিশতেও পড়াশোনা করো।
সমস্যার সম্মুখীন হতে হয়েছে কি?
সমস্যা বলে কিছু হয় না, কিন্তু একটু স্টুডেন্টসদের প্রবলেম এটা আছে কি ওরা খুবই বাঙ্ক করে, আর আমাদের ডিপার্টমেন্টে স্টুডেন্টসরা খুবই কমতি আছে। ফর that reason আমি চাই কি এভরি ইয়ার অ্যাকচুয়ালি আমরা স্কুল হাই স্কুলসে গিয়ে ক্লাস টেনে আমরা একটা ক্যাম্পিং করি বা একটা মোটিভেশন একটা মোটিভেশন সার্ভেগুলো করে ওদেরকে একটা স্পিচগুলো দিয়ে ভালো করে মোটিভেট করি কি এটা আসো আর এটা করে লাইক ইংলিশ ইকোনমিক্সটা নাও, আর ইকোনমিক্সটা নিয়ে ইকোনমিক্সের কী মহত্ব এটা আমরা ওদেরকে বুঝাতে পারি। যদি আমরা ওদেরকে বুঝাতে পারি এটা, তাহলে যেটা ভয় আছে এখানে কি অর্থনীতি নিয়ে ওরা পড়তে পারবে না, অর্থনীতিটা খুবই টাফ, এটা ওদের মাথা থেকে দূর হয়ে যাবে। আর এটা আমি নিজে থেকে খুবই চেষ্টা করছি, কারণ স্টুডেন্টস লাগবে, আমাদের ডিপার্টমেন্টে স্টুডেন্টসই নাই। স্টুডেন্টস সবসময় একটা দুটা করে অ্যাডমিশন নিচ্ছে, এটা একটা দুটো স্টুডেন্টস নিয়ে কি হবে বলুন? যদি স্টুডেন্টস ভালো হবে তাহলেই তো টিচারদের যুক্তিটাও পড়বে। আর স্টুডেন্টসদেরকে আমরা যদি ভালো করতে পারি, ইকোনমিক্স মানে হচ্ছে অর্থনীতি, অর্থনীতি তো আমাদের ইকোনমিকে চালাবে, তাহলে ইকোনমিক্সটা তো খুব ভালো করতে হবে। আর ইকোনমিক্স স্টুডেন্টস পড়ছে না, তো এটা নিয়ে তো ওদের ভয়টা দূর করা খুবই দরকার। তো ওর জন্যই আমি চাই কি আমরা যাই স্কুল স্কুলগুলোতে ক্লাস টেনের স্টুডেন্টসের ভয়টা দূর করি আর এটা ইকোনমিক্সের স্টুডেন্টকে বাড়াতে পারি।
আপনার ঘরে।